মেহেরপুর সদর উপজেলা পরিষদ ব্যাডমিন্টন কোর্টে সজিব-কমল জুটি ফাইনাল খেলায় সজিব-হাসিবুল জুটিকে পরাজিত করেছে। মেহেরপুর সদর উপজেলা প্রশাসনের উদ্যোগ ব্যাডমিন্টন টুর্নামেন্ট সজিব-কমল জুটি চ্যাম্পিয়ন হয়েছে। সোমবার দিবাগতরাতে সদর উপজেলা পরিষদ ব্যাডমিন্টন কোর্টে অনুষ্ঠিত ফাইনাল খেলায় সজিব-কমল জুটি সেটে সজিব-হাসিবুল জুটিকে পরাজিত করে। খেলা শেষে বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম পুরস্কার বিতরণ করেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাইদুর রহমান, মেহেরপুর সদর উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী ওয়াহিদুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.